আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়ায় মাশাআল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আছি উত্তরবঙ্গের বিখ্যাত দুপচাঁচিয়া ধাপের হাটে। দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। আমি আবারও বলছি, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, এগুলো পেয়ে যাবেন উত্তরবঙ্গের বিখ্যাত দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দর্শক, এই হাটটি প্রতি বৃহস্পতিবার বসে থাকে, সপ্তাহে একদিন। তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করব, কি দামে বেচা কেনা চলছে, কত টাকা দরদাম, আহ দু একটা দেখি দরদাম জানানোর চেষ্টা করি আপনাদেরকে। দর্শক, কেবল মোটামুটি হাট শুরু হচ্ছে আর কি। এখানে এদের পাটিপত্র লাগছে, দেখতেই পাচ্ছেন। তো বাচ্চা ছাড়া এগুলো হচ্ছে রানিং দুধের গাভী, ঠিক আছে। এই যে দেখেন দরদাম চলতেছে। দর্শক সময় নিয়ে সঙ্গে থাকুন, আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, দেখি শুরুতেই একটা দেখাচ্ছি আপনাদেরকে হলেষ্টিয়ান ফিজিয়ান দুধের গাভী আর কি। এই যে দেখেন, এই ওলান পালান, মাশাআল্লাহ। কাকার সাথে একটু কথা বলি। কাকা, এটা কি বাচ্চা ছাড়া দুধের গাভী নাকি?
হ্যাঁ,
প্রেগনেন্ট আছে কি? মানে দুই এক মাস বা এরকম দুই তিন মাস বীজ টিজ দিছে এরকম না, শুধু একবারে খালা খালিয়া?
খাইলে
তো দুধ কেমন হচ্ছে এটা আর কি?
দিন দশটা দশটা দশটা
হ্যাঁ, দুইবারে দশ দশ লিটার। দাঁতে কয়টা আছে?
ছয় দাঁত,
ছয় দাঁত। তো দেখতে পাচ্ছেন আপনারা গাভীটা। তো কত টাকা দাম চাচ্ছেন আজকের বাজারে?
তাও পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। দর্শক দেখতে পালেন বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, দুই বারে দশ লিটার। তো কোথা থেকে আসছেন আপনি?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে আসছে কাকা। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, আরো এই যে আপনাদের যে গাভীগুলো আছে এটারও দেখে দরদাম জানার চেষ্টা করছি। দর্শক সময় নিয়ে সঙ্গে থাকবেন, আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এই যে খালিয়া গাভী দর্শক, এই একটা এই একটা দেখি বাইরে থেকে দরদাম জানি কি অবস্থা। এই যে অবস্থা দর্শক, দরদাম চলতেছে, দেখি আরো দুই একটা দরদাম জানি আর কি। এই যে আরো একটা দেখতে পাচ্ছেন ওই সাইডে, ওগুলো আপনাদেরকে দেখাবো। দর্শক এখানে মোটামুটি লাটে অনেকগুলা গরুই আছে। তো আপনি এগুলা কি আপনারই?
হ্যাঁ বিভাগ
ও আচ্ছা, তো গরুগুলো সব ওনারই। তো এটা দাঁতে কয়টা আছে?
চারটা,
চার দাঁত। এটা দুধ কেমন আশা করা যায়?
ওই দুইবার দশ সাত।
আট থেকে দশ লিটার। তো এটা কিরকম দাম চাচ্ছেন আর কি?
দাম চাচ্ছে এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। দর্শক আপনাকে দেখালাম। আহ এটাও তো আপনাদের। এটার এটার মোটামুটি কিরকম দুধ আছে?
হ্যাঁ, ওটার আছে আট শেয়ার,
আচ্ছা, ওটার দাম কেমন রাখছেন?
ওরা ধরে না বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। তো মোটামুটি বাজেট ফ্রেন্ডলি যারা গাভি কিনবেন, তো আপনাদের সাথে কেউ যদি যোগাযোগ করে, আমার দর্শকেরা অনেকে এইরকম বাচ্চা ছাড়া রানিং দুধের গাভি চায়, তো ফোন নাম্বারটা একটু বলবেন।
Zero one seven nine seven nine seven আশি ছত্রিশ।
Zero one seven nine seven nine seven আশি ছত্রিশ। তো আপনার ঠিকানাটা একটু যদি বলেন।
আমার ঠিকানা কোথাটি,
মোতাটি। তো দর্শক নাম্বার দিয়ে দিলাম, ওনারা এই হাটেই গাভীগুলো নিয়ে আসে। তো দর্শক আপনাদেরকে দেখালাম বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, এটাও দাম চাচ্ছে এক লক্ষ পঁচিশ। দেখে দিয়ে একটা আছে এখানে, এটারও দরদাম জানানোর চেষ্টা করি। কাকার বয়স তো মনে হয় কম হচ্ছে, কম কম, কেবল দুই দাঁত।
দুই দাঁত বাবা। হ্যাঁ,
তো দুধ কেমন আশা করা যায় এগুলার?
দুই দাঁত পাঁচটা হয় সকালে, দুই দুইবার আটটা হয়,
সকালে পাঁচটা, পাঁচটা দুই বারে আট লিটার। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বিশ হাজার।
বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার। দর্শক বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করতেছি উত্তরবঙ্গে।
এ ভাই এটা ভালো ধরে।
এই যে দেখেন দর্শক আরো আসতেছে হাটে, দুই চারটা জানানোর চেষ্টা করলাম। এই দেখে দেখেন দরদাম চলতেছে দর্শক। এই যে কাকা দুধ কেমন হবে কাকা?
দশ লিটার হবে, দশ লিটার।
দশ লিটার। দাঁতে কয়টা আছে কাকা?
আটটা দাঁত, আটটা আটটা।
আট দাঁত। কত টাকা দাম চাচ্ছেন আজকের বাজারে?
আজকে বাজারে ষাট চাচ্ছি, দাম করে চল্লিশ, চল্লিশ দাম করে, চল্লিশ পঁয়ত্রিশ দাম করে বাবা, চল্লিশ পঁয়ত্রিশ দাম করে বাবা।
এক লক্ষ চল্লিশ হাজার দাম বলতেছে, এক লক্ষ ষাট হাজার, চল্লিশ পঁয়ত্রিশ দাম বলতেছে। জি দর্শক আপনাদেরকে দেখালাম আর কি দুধের বাচ্চা ছাড়া রানিং যেগুলা দুধের গাভী, এগুলা আপনাদের অনেকেই আর কি দেখতে চান। আরো দুই চারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই গাভীটা দেখালাম, দেখেন দর্শক দেখতেছে আর কি। এই যে তো আসি উত্তরবঙ্গের বিখ্যাত দুপচাঁচিয়া ধাপের হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি দর্শক। এই যে দেখেন আরো একটা একেবারে মাশাআল্লাহ হাইটের, এটাও কিন্তু বাচ্চা ছাড়া, এগুলো কিন্তু রানিং দুধের গাভী। দেখি এটা দর দাম জানি কাকার থেকে, কাকা কত টাকা দাম চাচ্ছে। দেখতেছে বাটিপত্র মাশাআল্লাহ। এই একটা গাভী আছে দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ যাতে মানে সেরা। দর্শক সময় নিয়ে সঙ্গে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। মাশাআল্লাহ সেরা হাইটের গরু। ওইটা আপনার নাকি? কত টাকা দাম চাচ্ছেন ওইটা? ও ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক কথা বলে না আর কি। কাকা এটা দুধ কিরকম আছে কাকা?
দুধ এখন কমে গেছে বাবা, এখন দুধ হচ্ছে দুইবার আঠারো,
দুইবারে আঠারো লিটার। কত টাকা দাম চাচ্ছেন?
দাম দুই লাখ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার। বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দর্শক, আঠারো লিটার। তো হাট মোটামুটি শুরু হয়েছে, আপনাদেরকে আরো দুই চারটা দেখানোর চেষ্টা করতেছি। সময় নিয়ে সঙ্গে থাকুন দর্শক। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দর্শক, এই যে একটা জার্সি দেখতে পাচ্ছি, রেড জার্সি। তো দেখি ক্রেতার দরদাম জানি। কাকা, কাকা দাঁতে কয়টা আছে? দাঁতে দুই দাঁত। এটা তো জার্সি নাকি? জার্সি। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। আচ্ছা, এটা তো বাচ্চা ছাড়া তাই না? আর কত টাকা দাম চাচ্ছেন?
দাম একশো পনেরো।
একশো পনেরো। দুধ কিরকম আশা করা যায়? দুধ আট লিটার দুই বেলায় হচ্ছে। তো দর্শক বাচ্চা ছাড়া রানিং দুধকে আপনাকে দেখানোর চেষ্টা করলাম উত্তরবঙ্গের বিখ্যাত দুপচাঁচিয়া ধাপের হাটে। এই জার্সি এগুলা কিন্তু নিয়ে গেলে হিটে আসবে, এরকম একটা পরিচর্যা করলে আপনার দুধও পাবেন এরকম আর কি। আরো দু একটা দেখানোর চেষ্টা করে দেখি দর্শক। আছি উত্তরবঙ্গের বিখ্যাত দুপচাঁচিয়া ধাপের হাট থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। দর্শক আজকে আমি একা, হেলাল ভাই আমার সঙ্গে নাই, যার কারণে হয়তো একটু ভিডিওতে কথা বলার সমস্যা হতে পারে, এই কারণে নিজ গুণে ক্ষমা করে দিন দর্শক। হ্যাঁ, কথা তো বলতেইছি, সমস্যা নাই। দর্শক এই যে আর একটা দেখতে পাচ্ছি বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। দর্শক এই দেখতেছে, ওখানে আর কথা বলবো না। মাশাআল্লাহ, এখানে একটা আছে, এটা দেখি দাম জানি। কাকা দাঁতে কয়টা আছে? দাঁতে ছয় দাঁত।
ছয়টা।
দুধ কেমন দিচ্ছে এখন?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। কত টাকা দাম চাচ্ছেন?
দেড় লাখ।
দেড় লাখ। তো দর্শক দেড় লাখ টাকা। আচ্ছা, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। দর্শক আছি উত্তরবঙ্গের বিখ্যাত দুপচাঁচিয়া ধাপের হাটে। ধাপের হাটে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী মোটামুটি হাট লাগছে আর কি। এই সময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ফাঁকা আছে যেহেতু দর্শক। এই যে হাটের আমদানি দর্শক আপনাদের দেখাই, যেহেতু হাট কেবল শুরু হচ্ছে এই কারণে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্থানে।